যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শহীদ করার লাগিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরর চতুর্দিক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বেরিছইন। আল্লাহর হাবিবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তান বিছনার মাঝে হুতাইছইন। ইবায়দি শহীদর নিয়তে ঘর বেরিছইন, আবার আমানত আনিয়া কিন্তু থইতা, আমানত আনিয়া আবার রাখতা। রাসূলুল্লাহ হযরতে আলীরে আমানত গুন দিছইন, দিয়া কইছইন, অনো হুতো। রাসূলুল্লাহর কথা হুনিয়া হযরতে আলী ওখানর মাঝে হুতি রইছইন। আলীয়ে কি জানতা না যে হিগুইন আইছইন রাসূলুল্লাহর ঘর বেরিছইন, চতুর্দিক বেরিছইন রাসূলুল্লাহরে শহীদ করার লাগি। ই জাগা ইখান অইলো নবীর বিছনা, মাত বুঝা যার তো? অনো আইয়া আক্রমণ করবা নি না করতা নায়? করবা। তে তলোয়ারর তলে নিজরে রাখছইন নি না রাখছইন না? তলোয়ারর তলে হযরতে আলীয়ে নিজরে রাখছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান ঘর থাকি তশরিফ লইয়া গেছইন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়া আল্লাহর হাবিবে হযরত আবু বকরর ঘরর দরজাত যে সময় নক করইন, ডাকাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাকাইতে হযরতে আবু বকর বার অইয়া আইন। আল্লাহর হাবিবে কইন, "ও আবু বকর, রেডি অই যাও।" হযরতে আবু বকরে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি, আমি রেডি।" রাসূলুল্লাহ কইন, "আপনে রেডি অইলা কিলা?" বলে, "ইয়া হাবিবাল্লাহ, আপনে যেদিন থাকি আমারে কইছইন হয়তো আমরা মক্কা শরীফ ছাড়িয়া হিজরত করা লাগতো পারে, ও আবু বকর, আপনে আমার সফর সঙ্গী অইবায়, অউ দিন থাকি আপনার আবু বকর রাইতে ঘুমাইছইন না। আল্লাহ নি না সমান নায়? মাত বুঝা যার না? আমরার লাগি সাহাবী অকল সমান নি না সমান নায়? সমান। আল্লাহর হাবিবরে যাইন এক লমহা, এক লমহা আল্লাহর হাবিবরে ইমানর চোখ দি দেখিলাইছইন, আমরার থাকি লাখ কোটি গুণ বালা, আমরার থাকি লাখ কোটি গুণ বালা। এ সময় কইতে গিয়া একজনে কইতরা যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী অকলর মাঝে সবচেয়ে থাকি বালা। আরকজনে গিয়া কইতে কইতরা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া উচ্চবাচ্য শব্দ অকল ব্যবহার করতরা। মাত বুঝা যার নি? উচ্চবাচ্য শব্দ অকল ব্যবহার করতরা। আমরার যতখান জানা, আমরা জানি যে রসুলুল্লাহর উম্মতর মাঝে সবচেয়ে থাকি বালা মানুষ কে? রসুলুল্লাহর উম্মতর মাঝে সবচেয়ে থাকি বালা মানুষ কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আনহু। রাসূলুল্লাহর উম্মতর মাঝে সবচেয়ে থাকি বালা কুনজন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবা অকলর মাঝে কুনজন হুরু, কুনজন বড়, ইখান মাপিবার স্কেল আমরার গেছে নাই। মাত বুঝা যার তো ভাই? আমরার গেছে ইখান নাই। আল্লাহর হাবিবর সাহাবী বস আমরার লাগি ইজ্জতর পাত্র, আমরার লাগি সম্মানর পাত্র। মাত বুঝা গেছে তো? কার কুরবানি কইতায় হুরু, কুনজনর? যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শহীদ করার লাগিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরর চতুর্দিক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বেরিছইন, আল্লাহর হাবিবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তান বিছনার মাঝে হুতাইছইন। ইবায়দি শহীদর নিয়তে ঘর বেরিছইন, আবার আমানত আনিয়া কিন্তু থইতা, আমানত আনিয়া আবার রাখতা। রাসূলুল্লাহ হযরতে আলীরে আমানত গুন দিছইন, দিয়া কইছইন, "অনো হুতো।" রাসূলুল্লাহর কথা হুনিয়া হযরতে আলী ওখানর মাঝে হুতি রইছইন। আলীয়ে কি জানতা না যে হিগুইন আইছইন রাসূলুল্লাহর ঘর বেরিছইন, চতুর্দিক বেরিছইন রাসূলুল্লাহরে শহীদ করার লাগি। ই জাগা ইখান অইলো নবীর বিছনা, মাত বুঝা যার তো? অনো আইয়া আক্রমণ করবা নি না করতা নায়? করবা। তে তলোয়ারর তলে নিজরে রাখছইন নি না রাখছইন না? তলোয়ারর তলে হযরতে আলীয়ে নিজরে রাখছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান ঘর থাকি তশরিফ লইয়া গেছইন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়া আল্লাহর হাবিবে হযরত আবু বকরর ঘরর দরজাত যে সময় নক করইন, ডাকাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাকাইতে হযরতে আবু বকর বার অইয়া আইন। আল্লাহর হাবিবে কইন, "ও আবু বকর, রেডি অই যাও।" হযরতে আবু বকরে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি, আমি রেডি।" রাসূলুল্লাহ কইন, "আপনে রেডি অইলা কিলা?" বলে, "ইয়া হাবিবাল্লাহ, আপনে যেদিন থাকি আমারে কইছইন হয়তো আমরা মক্কা শরীফ ছাড়িয়া হিজরত করা লাগতো পারে, ও আবু বকর, আপনে আমার সফর সঙ্গী অইবায়, অউ দিন থাকি আপনার আবু বকর রাইতে ঘুমাইছইন না।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে রওয়ানা, রাসূলুল্লাহর লগে রওয়ানা। গারে সুর যেটা আছে, গারে সুরো গিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়লা হামাইন গুহার মাঝে, হামাইয়া গুহা অগু সাফ করইন, কান্দর মাঝে চাদর বা রুমাল আছলো, অখান ফারিছইন, ফারিয়া তার যে খানা আছলো, খানা অগুইন্তর মুখো দিছইন। কিতার লাগি? খানা মারলা কেনে? থোড়া মাতো না।
খানা মারলা কেনে? বিষাক্ত কিচ্ছু থাকতো পারে, বিষাক্ত কিচ্ছু থাকতো পারে, যে অগুন দি খানা মারি দিলে কিতা অইবো? আর বারইতো পারতো নায়, বারইয়া আমার নবীরে দুখ দিতো পারতো নায়। মাত বুঝা যার তো? বারইয়া আমার নবীরে দুখ দিতো পারতো নায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরতে আবু বকর খানা সব মারছইন, একটা খানা বাকি রইছে, কুন্তা দি মারা যায় না, ফাও অগুর মাঝে দিলাইছইন, ও খানা ফাও দি জাতা মারি ধরছইন। তাকস্তে আমারে মার, রাসূলুল্লাহরে না। তাকস্তে কোনো বিষাক্ত জানোয়ার যদি থাকে, বিষাক্ত কিচ্ছু যদি থাকে, তাইলে মারতে আমারে মারি দেউক, আল্লাহর নবীরে না। ইয়া রাসূলুল্লাহ, আপনে ভিতরে তশরিফ লইয়া আউক্কা। আল্লাহর হাবিব গেছইন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতর মাঝে মাথা মুবারক রাখিয়া রাসূলুল্লাহ আরাম ফরমাইছইন। আসলো সাপ মারি দিছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাত। রাসূলুল্লাহর তো অনো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতর মাঝে মাথা মুবারক রাখিয়া ঘুমতো, সাপে মারি দিছে হযরত আবু বকরর ফাত। এখন একটা কথা আমারে বুঝাও, সাপোজ অউ মাইক যে বুঝে, অগুত আর্থিং করি লিছে, অগুত কিতা করছে? আর্থিং করিয়া অগুত কারেন্ট আই গেছে। এখন সৈয়দ সাবও আইছইন, আমিও আইছি, ওয়াজও আইয়া ধরতাম, ওয়াইজ অকলর তো আমার বিশেষ করি মাইক কিতাব লাড়াচাড়া লাগে। অগুত কারেন্ট আছে, অখান আমারে আগে কইবায় না নারায়ে তকবীর দিবায়? পয়লা ফয়েজ আহমদ জিন্দাবাদ অগুত দিবায় নি না আমারে হকল পয়লা কইবায় অগুত কারেন্ট কুনখান? অগুত কারেন্ট অখান কইবায় না যে বাস স্ট্যান্ডে সাবজাদা ওলা হলা ইতুই বাজু বাদে ওলা তো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষর যন্ত্রণায় চউখেদি পানি বার অইছে, আইয়া পড়ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রুখসার মুবারকো। রাসূলুল্লাহ চউখ খুলইন, খুলিয়া জিকাইন, "আবু বকর, কিতা অইছে?" লগে লগে কইতা না নি, "আমারে সাপে কামড় মারি দিছে।" অখান কইতা তো? না, ইয়া রাসূলুল্লাহ, আপনার লাগি আমার মা বাপ কুরবান, আপনার লাগি আমার মা বাপ কুরবান, আমারে সাপে কামড় মারি দিছে। খার কুরবানিটা আপনে আর আমি তুলনা করতাম, আর এনে বড় আর তানে হুরু, আর মাবিয়ারে গালিয়াইতাম। আল্লাহকে ওয়াস্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী অকল লইয়া একটা শব্দ বেকলে বার আমরার জবান দি কিতা অইতো না, বার অইতো না। মাত বুঝা যার নি? রাসূলুল্লাহর সাহাবী অকল লইয়া একটা শব্দ আমরার মুখেদি বার অইতো না। দেখইন একটা জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আমার আহলে বয়ত, আমার আহলে বয়ত, আমার পরিবার, কাসাফিনাতি নূহ, যেমন লাখান অইয়া থাকলা নূহ আলাইহিস সালামর নৌকা। আমার পরিবার অইয়া থাকলো নূহ আলাইহিস সালামর নৌকার মতো। যাইনতাইন অখানো উঠিবা বাঁচিবা, যাইনতাইন অখানো উঠিবা বাঁচিবা, আর যাইনতাইন উঠিতা নায় ডুবিয়া মরবা। মাত বুঝা গেছে তো? রাসূলুল্লাহ তান আহলো আয়ালরে কিতা কইছইন? কাশতি, নৌকা। সাগর ফাড়ি দিতে অইলে নৌকা লাগবো নি না লাগতো না? নৌকা লাগবো। আর সাহাবায়ে কেরাম অকলর কথা কিতা কইছইন রাসূলুল্লাহ? আসহাবি কান্নুজুম, আসহাবি কান্নুজুম। আমার সাহাবী অকল অইয়া থাকলা তেরার মতো, আমার সাহাবী অকল অইয়া থাকলা তেরার মতো। আগর মুরব্বী মানুষ অকল যারা বা আগর পুন্না মানুষ অকল যারা, তাইন তাইন যে সময় কুনু সফরো যাইতা, কম্পাস আছলো নি? কম্পাস আছলো না। দিক নির্দেশনা কিতা দি করতা? তেরা দিয়া। মাত বুঝা গেছে? দিক নির্দেশনা অইতো তেরা দিয়া, স্টার দিয়া, আসমানর সিতারা দিয়া। তো বুঝা গেল খালি নৌকাত উঠিলে অইবো নি? নৌকাত উঠি গেছো, ফার লইলিবায় নি? নৌকাত উঠি গেলেও ফার মিলবে না। লগে কুনটা লাগবো? তেরা লাগবো, অউ গিয়া ফার লইবায়। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতর কাছে আহলে বয়তর মহব্বতর অইতো, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনর আজমতর অইতো। মাত বুঝা গেছে? মাত বুঝা গেছে? আমরার কাছে অখনাইন, আমরার কাছে অখনাইন রইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানদানর লগে তাল্লুক রইতো, এনতানর লগে ইজ্জত দিতাম, এনতানর লগে মহব্বত রইতো, আর সাহাবায়ে কেরাম অকলর লগেও আমরার মহব্বত রইতো। ছুটিলেও পথ আগুলিব, ছুটিলেও পথ বেড়া লাগবো। মাত বুঝা গেছে? দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা।